জামাত শিবির বড় দুইটা রাজনৈতিক দল বিএনপি এরা পরস্পরের দ্বন্দ্ব করবে বিবাদ করবে এটা খুবই স্বাভাবিক এটা গণঅভ্যুত্থানের পর থেকেই তারা করে আসছে লক্ষাধিক রোহিঙ্গাদের সামনে ডক্টর মোহাম্মদ ইনুসের আঞ্চলিক ভাষায় বক্তব্য এবং জাতিসংঘের মহাসচিবকে নিয়ে এক লক্ষ মানুষের অধিক মানুষকে নিয়ে সেখানে ইফতার করায় এখন মাথা খারাপ হয়ে গিয়ে আসসালামু আলাইকুম আমি আপনাদের কাছে দেখাবো বিমফিয় জামাত الاسلامকে নিয়ে এই তথ্য দিলেন গণজিকার পরিষদের তারেক ভাই যা জানলে আপনারা অবাক হয়ে যাবেন তো আজকের এই ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ তো আমি আশা করব আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন আর এই ভিডিওগুলো দেখার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিয়মিত নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি জামাত শিবির বড় দুইটা রাজনৈতিক দল দিন এরা পরস্পরের দ্বন্দ্ব করবে বিবাদ করবে এটা খুবই স্বাভাবিক এটা গণ অভ্যুত্থানের পর থেকেই তারা করে আসছে আমি এই দুই দল বিষয়ে মাথা খামাতাম না তারা একে অপরের বিরুদ্ধে তারা যেটা করে আমার ফেসবুক পোস্টে এসে কমেন্ট করে যে আমি কেন এটা বলতেছি না আমি কেন ওইটা বলতেছি আমি দুই দলের বিষয়ে একটু চুপ থাকি সাধারণত তো গতকালকে যেটা হয়েছে মাহমুদুর রহমান স্যারের আমার দেশ পত্রিকার নামে ফেক অ্যাকাউন্ট খুলছে জামাত শিবিরের ভাইরা এবং সেই ফেক অ্যাকাউন্ট খুইলা তাদের যে কর্মী এই যে পরকে জড়িত ব্যভিচারে জড়িত এইটা তারা ছাত্রদলের নামে হাসায় দিয়েছে তো আমি ওই জায়গাতে এটা মানে নিতে পারি নাই যে আমার দেশ পত্রিকাকে এই নামটাকে ব্যবহার করবে জামাত শিবির ব্যবহার করে অন্য একটা রাজনৈতিক দলের নামে গুজব ছড়াবে মানে জামাত শিবির বা বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দল একে অপরের বিরুদ্ধে লাগতেই পারে সেটা নিজের অ্যাকাউন্ট থেকে লাগবে কিন্তু ইলিয়াস ভাইয়ের নামে ফেক অ্যাকাউন্ট খুলবে পিনাকি দাদার নামে ফেক অ্যাকাউন্ট খুলবে কনকসর ভাইয়ের নামে ফেক অ্যাকাউন্ট খুলবে আমার দেশ মাহমুদুর রহমান ভাইয়ের আমার দেশের নামে ফেক অ্যাকাউন্ট খুলবে এইটা আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব ছিল না এই জায়গা থেকে আমি ওইটা শেয়ার করি যে মাহমুদুর রহমান স্যারকে মেনশন করে যে আপনার আমার দেশ পত্রিকার নামে এই ফেক অ্যাকাউন্ট খুলে এইটা শিবির একটা অপকর্ম করছে ব্যভিচারী করছে ওইটা ছাত্র দলের নামে চাপাই দিচ্ছে আমার দেশ পেজ নামটা ব্যবহার হতে পারে না আমার মূল মেসেজটা ছিল এটা এইটা বলার পরে আমাকে যার পর নাই ইনবক্সে হোয়াটসঅ্যাপে হবে মানে ট্রেড হুমকি যার পরে নাই আসতে থাকলো ঠিক আছে আমার কিন্তু মূল কনসেনট্রেশন ছিল যে মাহমুদুর রহমান আমার দেশ পত্রিকা ব্যবহার করে এটা করতে পারে না জামাত শিবির আমার মূল কনসেনট্রেশন এখানে মানে তারা ঝগড়া করতেই পারে তারা গুজব ছড়াতেই পারে বিএনপি গুজব ছড়াতে পারে গণ অধিকার গুজব ছড়াতে পারে নাগরিক পার্টি তারা গুজব ছড়াতে পারে কিন্তু মানুষের যে আবেগের যেই গণমাধ্যম আবেগের যে পেস ইলিয়াস ভাইয়ের নামে পেস খুলে তারপরে মাহমুদুর রহমান ভাইয়ের নামে পেস খুলে আমার দেশ নামে পেস খুলে এটা করতে পারে না এটা আমার মূল ছিল ওমা আমি এই সাধারণ বিষয়টি দৃষ্টি আকর্ষণ করার পরে আমাকে না হ্যারাসমেন্ট বাহিনী যার পরে পুরা আমাকে হামলা শুরু করে দিল আক্রমণ শুরু করে দিল সাইবার হ্যারাসমেন্ট শুরু করে দিল পেজগুলোর নাম অস মানে অন্যরকম যে আল্লাহ তোমার মানে এরকম বান্দা তারপরে ভালোবাসি তোমাকে আসমান জমিন এরকম বিভিন্ন ফেক পেজ থেকে সমানে আসে হ্যারাসমেন্ট শুরু করে দিল যে আমি বিএনপি জামাতের দালাল ভাবে আমি আবারও বলতেছি আমি বিএনপি জামাতের ইনফরমেশনগুলো আমি এড়িয়ে যাই কারণ আমরা একসাথে আন্দোলন করছি ওই জন্য আমি এড়িয়ে যাই সব সময় এড়িয়ে যাই ঠিক আছে একসঙ্গে আন্দোলন করার কারণে এটা এড়িয়ে যাই তো এরপরে যখন আমাকে হ্যারাসমেন্টটা শুরু করলো তখন আমি মানে মনে করলাম যেহেতু ওরা আমার দেশ পত্রিকা ফেক নিউজকে সত্য বলে প্রচার করছে এবং ওরা নিজেরাই দোষী নিজেরাই ব্যভিচারের সঙ্গে জড়িত নিজেরাই মানে বিকৃত যৌনচারের সঙ্গে জড়িত এই যে চীনা ব্যভিচারে জড়িত হয়ে ছাত্র দলের নামে তারা উল্টা আরও মানে ইয়ে করতেছে এইটা আমার কাছে অস্বাভাবিক লাগছে সেইখান থেকে আমি একটা মানে ফেসবুকে পোস্ট করি যে আমি আসলে অনেক করে খুঁজতেছিলাম মাইনুল ইসলাম সে আসলে শিবির করে কিনা এইটা আমার খুঁজতেছিলাম তো খুঁজতে খুঁজতে মাইনুল ইসলামের আইডি পাইলাম আইডি পাইলাম সেখানে পুরোটা আইডি জুড়ে মানে জামাত শিবির এইসব আপনার হলো এগুলো পোস্ট তো এই আমি স্ক্রিনশট নেব এর মধ্যে দেখি যে ইরো মানে পেজ বন্ধ করে দিছে আইডি বন্ধ করে দিছে তখন বুঝতে বুঝতে পারলাম যে সে লুকাতে যাচ্ছে এরপরে তার নামে অনেকগুলো সার্চ দিয়ে সার্চ দিয়ে সার্চ দিয়ে দেখলাম যে আসলে কি মানে আসলে এই ছেলেটা একজন ইমাম নাকি ছাত্রদল নাকি একজন সে শিবিরের কর্মী ঠিক আছে তো এইটা খুঁজতেছিলাম কিন্তু ওই একটা পোস্টে কিন্তু রয়ে গেছে এর মধ্যে হ্যারেসমেন্ট আমি জামা দালালি করতেছি আমি মানে জামাতি ইসলামের বিরুদ্ধে লাগছি শিবিরের বিরুদ্ধে গুজব ছড়াচ্ছি মানে আমি একটা সিম্পল জিনিস যে আমার দেশ পত্রিকাকে এইভাবে কেউ ব্যবহার করতে পারে না এইটা মেনশন করতে গিয়ে যে পরিমাণ হ্যারেসমেন্টের শিকার হলাম এইটা আসলে মেনে নেওয়ার মতো না পরবর্তীতে আমি খুঁজতে থাকলাম যে সে গৌর নদী ছাত্র শিবিরের একজন প্রতিনিধি এবং তাকে অনেকে ওয়েলকাম করছে শুভকামনা আমি খুঁজে পেলাম তার পেজ কিন্তু এতখানে বন্ধ করে দিয়েছে কিন্তু এরপরে সেগুলো এক জায়গায় করে নিয়ে আসা পোস্ট দিলাম পোস্ট দেওয়ার পরে এখন ওরা বলতেছে যে আমি আবারও বলতেছে আমাকে আমি গুজব ছড়াচ্ছি আমি গুজব ছড়াচ্ছি আমি ইসলামের ইসলামের ভালো চাই না আমি হলো জামাতের ভালো চাই না এই রকমের কথা দিয়ে নাস্তিক আমি তারপরে এইসব বিভিন্ন কিছু দিয়ে আমাকে একবারে মানে যার পরে নাই হ্যারেসমেন্ট শত শত কমেন্ট এসে বাহিনীর মতো আক্রমণ করা শুরু করেছিল তো আমার কনসেন্টেশন ছিল যে তারা নিজেরা একটা দোষ করলে মানে ধরেন যে কোনো দলই অনেক বড় বড় দল আছে এদের নেত্রাকর্মীকে সামলান যায় না এই অপরাধগুলো চলতেই থাকবে কারণ একটা দলে সব মানুষ ভালো হয় না যেমন এখানে ট্রাক ভর্তি জিরা লুটের ঘটনায় জামাত নেতা বহিষ্কার এটা হইতেই পারে এরকম খারাপ মানুষ থাকবে চাঁদা দাবির অভিযোগে জামাত নেতা বহিষ্কার মামলা থেকে আশ্বাস দিয়ে সেই কারণে বহিষ্কার এইরকম অসংখ্য মানে হলো নিউজ রয়েছে জামাত শিবিরের নামে ঠিক আছে চাঁদা অডিও ফাঁসের পরে জামাত নেতা বহিষ্কার হ্যাঁ দুই কর্মীকে বহিষ্কার করেছে বাংলাদেশ জামাতি ইসলাম এরকম অসংখ্য নিউজ আছে এরকম বিএনপিরও আছে এইরকম গণ অধিকার কিছুদিন আগে রাশেদ নামে একজনকে বহিষ্কার করলো চাঁদাবাজির জন্য খুলনা তারপরে নাগরিক পার্টি থেকে অনেককে বহিষ্কার করা হয়েছে একটা দল বড় দল তারা রাজনীতি করবে সেখানে খারাপ মানুষ আশ্রয় নেবে সেগুলো চাঁদাবাজি করবে লুটপাট করবে সেগুলোকে বহিষ্কার করবে খুবই স্বাভাবিক প্রক্রিয়া কিন্তু আমার প্রশ্ন হলো যে জিনা এবং ব্যবিচারে লিপ্ত হয়ে সেটা উল্টো অন্য একটা সংগঠনকে চালায় দিচ্ছে আমার দেশ নামে পত্রিকা ব্যবহার করতেছে ইলিয়াস ভাইয়ের নামে পেজ ব্যবহার করতেছে এইটা আমার কাছে আপত্তিকর ছিল আমি এইটা বলছি যে আপনারা তাকে একসময় বহিষ্কার করবেন করবেন না তারা যেই তত্ত্বটা দিল সেটা হলো যে জামাতে শিবিরের কোনো উপজেলা কমিটিই নাই ঠিক আছে উপজেলা কমিটি নাই বললো এবং আমরা গুজব ছড়াচ্ছি যত রকমের তত্ত্ব দেওয়া সম্ভব সব রকমের যুক্তি তর্ক দিতে থাকলো এবং আমাদেরকে সাইবার হ্যারাসমেন্ট করলো আমাদেরকে নাস্তিক বানাই দিল এখন আমার প্রশ্ন হলো জামাত শিবিরের ভাইরা আপনাদেরকে নিয়ে আমি একদমই মাথা ব্যথা নাই আপনার এটা ভাইবেন না যে আমি আপনারা যেভাবে বিএনপির ছোটো ছোটো স্টিকার বানায় বানাই ফেসবুকে সারা ফোন পোস্ট করেন কমেন্ট করেন অথবা বিএনপির ভাইরা আপনাদের বিরুদ্ধে পোস্ট করে কমেন্ট করে আমি ওই একটি ভিজমটা আপনাদের বিরুদ্ধে চালাবো না আমি ঠিক আছে আপনারা আমাকে একবার ধ্বংস করে দিলেও আমি চালাবো না আমি এটা করব না আমি যেটা করেছিলাম একটা অসত্যকে চাপা দিয়ে অন্য একজনকে আপনি ক্রিমিনাল বানাচ্ছেন এইটা রোধ করা আমার দায়িত্ব ছিল এবং আমাকে আপনারা ভয় দেখাবেন না ঠিক আছে আপনারা যখন ভয়ে গর্তে তখন আপনাদের পক্ষে আমি আমি কথা বলেছি বলেছি এবং রাস্তাঘাটে ধরে ধরে আপনারা বলতেন পারেক ভাই আপনার জন্য আমাদের কাজ করতে সুবিধা হচ্ছে এই আমি বলেছি আমি কথা বলেছি যখন আপনাদের পক্ষে কেউ কোথাও কথা বলতো না আমার একটা চিন্তা ছিল ওই জায়গা থেকে আমি কথা বলতাম যে ধরেন এখন এই গণ আওয়ামী লীগের সহযোগী ছিল জাতীয় পার্টি আওয়ামী লীগ টত্যা অনেক কিছু করছে জাতীয় পার্টি তার সহযোগী এই সহযোগী হিসেবে জাতীয় পার্টির পঞ্চাশ জন মানুষকে পঞ্চাশ বছর পর ফাঁসি দেওয়া আমার কাছে যৌক্তিক না ঠিক একইভাবে উনিশশো সালে যুদ্ধ জন্য জামাতে ইসলাম যে যুদ্ধাপরাধের সঙ্গে জড়িত ছিল পাকিস্তানি বাহিনীকে সমর্থন করেছে রাজাকার হিসেবে কাজ করেছে আল বদর হিসেবে কাজ করেছে আমার প্রশ্ন হলো উনিশশো সালে সেই পাকিস্তানিদেরকে আমরা তাদের দেশে ফিরে যাওয়ার সুযোগ দিয়েছি মাপ করে দিয়েছি ক্ষমা করে দেওয়া হয়েছে তাই না তাহলে সেই একই অভিযানে শুধুমাত্র সহযোগী হওয়ার কারণে জামাতের নেতাদেরকে ফাঁসি দেওয়া হবে কেন এইটা আমার আপত্তি জায়গা ছিল আমি সেই জায়গা থেকে জামাতের পক্ষে কথা বলেছি যে এত দিন পরে এইভাবে এই মানুষগুলোকে ফাঁসি দেওয়া শুধুমাত্র রাজনৈতিক কারণ এই কথা বলে আমি বলেছি জামাত শিবিরের কেউ একটা ফেসবুক পোস্ট করার লাইভ করার কমেন্ট করার সাহস পায়নি এটা আমি করেছি আপনারা করতে পারেন আপনারা আমাকে ধন্যবাদ দিয়েছেন এখন আমি আপনার পক্ষে কথা বলি না আপনার পক্ষে কেন যাই না এইটা যদি এই কারণে যদি আমাকে হ্যারাসমেন্ট করেন তাহলে তো সমস্যা আপনি চান আমি সারাক্ষণ বিএনপি নামে কুচ্ছা করি ভাই এটা তো আপনার রাজনৈতিক এজেন্ডা আমার রাজনৈতিক এজেন্ডা না আপনি কেন আমার কাছ থেকে চান আমি আপনার মতো করে এই আচরণ করব। অথবা একজন বিএনপির ভাই কেন চাইবে আমাকে যে আমি আপনার চাহিদা মতো জামাদের পিছনে আমি লাগবো এটা তো আমার কাজ না আমার মূল কাজটা ঠিক একইভাবে একই কাজটা করেছিল অ্যাডভোকেট শিশির মনির এই অ্যাডভোকেট শিশির জামা জামাতে ইসলাম নমিনেশন দিয়েছে প্রার্থী মনোনীত করেছে দুই আসনের সম্ভবত সেই শিশির মনির কি করেছে যেটা করেছে আবদার ফাহাদের খুনিদেরকে তারা আবদার বাঁচানোর জন্য খুনিদের লড়াই করেছে এক সঙ্গে সাতজন আসামির পক্ষে লড়াই করেছে এমনকি এর মধ্যে ছাত্রলীগের সাধারণ সম্পাদক রাসেল তার নামটাও রয়েছে কেন করেছে আমরা জানি না জামাতে ইসলাম আজকে আবদার ফাহাদের খুনিদের বাঁচানোর জন্য লাফালাফি করলো ধরলাম শিশির মনির তার তার হলো উকালতির এজেন্ডা যে একজন উকিল যে কোনো মামলা লড়তে পারে এরকম একটা কথা আছে সেই এজেন্ডা থেকে উকালতি করছে কিন্তু জামাত শিবিরের বাহিনী কমেন্ট বাহিনী যেটাকে অনেকে বট বাহিনী বলে সেই বট বাহিনী কেন আমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো আমার এখানে এসে কেন হ্যারাসমেন্ট করলো আজকে জামাত শিবিরকে এই এগুলো এই জবাবগুলোত্ব দিতে হবে এটা ভাইবেন না আমি আপনাদেরকে ভয় পাই বা আমি বিএনপিকে ভয় পাই এই বাংলাদেশের সবচেয়ে কঠিন সময়ে সবচেয়ে কঠিন সময়ে সবচেয়ে সাহসের সঙ্গে আমি কাজ করেছি এবং আমি এই আমি তারেক আমি বলছি বিএনপির বিরুদ্ধে কথা বলতে আমি আমি কোনঠা করব না জামাদের বিরুদ্ধে কোনঠা করব না আমাকে ভয় দেখায় কমেন্টে হুমকি আমাকে হোয়াটসঅ্যাপে হুমকি আরে আমি হাসিনাকে ভয় পাই না যে হাসিনার ভয়ে আপনারা ছিলেন সারাক্ষণ আমি সেই হাসিনাকে ভয় পাই না আমি আপনাদের ভয়ে জুজু যুজুবুজু করবো হ্যাঁ আজকে আজকে জামাত শিবিরের ভাইদেরকে সিদ্ধান্ত নিতে হবে আমি আমি কিন্তু সিরিয়াসলি বলতেছি শিশির মনিরের ঘটনায় আপনারা আমাকে হ্যারাসমেন্ট কেন আপনাদেরকে জবাব দিতে হবে আপনারা কি আবরার ফাহাদের খুনিদের পক্ষে নাকি ফাহাদের ছাত্র লীগ হয়ে খুনিরা লীগের পদ নিয়ে আব্দুল ফাহাদকে হত্যা করেছে এটা আজকে উত্তর দিতে হবে আপনাদেরকে আপনাদেরকে উত্তর দিতে হবে কেন শিশির মনির সেখানে বাঁচাইতে গেল আর আপনারা সন্দবদ্ধভাবে কেন আমাকে সে হ্যারাসমেন্ট করলেন শিশির মনিরের হয়ে এবং কেন জামাত আমরা চুপ করে থাকি বড় বড় দল সমীহ করি সম্মান করি কথা বলি কিন্তু আমি এখানে আমার দলের সদস্য সদস্য আহ্বান করে এখানে পোস্ট দিয়েছি জামাত শিবিরের লোকেরা এসে বলে তোকে নূর বের করে দিয়েছে আরে বেটা আমাকে নূর বের করে দিচ্ছে তোর কি নূর আমাকে কেন বের করে দিয়েছে দেশের মানুষ জানে না আমি নূরের সঙ্গে কেন থাকি না দেশের মানুষ জানে না আমরা ভারতের আগ্রাসন বিরোধী লড়াই করি আমরা আমাদের একটা নির্দিষ্ট পথ আছে নির্দিষ্ট নির্দিষ্ট রোডম্যাপ আছে সেগুলো নিয়ে আমরা কাজ করি আমরা এগুলো নিয়ে গবেষণা করি আমরা কখনো দালালি করি না আমরা কখনো বলি না জামাত ইসলামের আমিনের মতো যে এইটা বলি না যে ভারত তাদের বন্ধু আমরা এটা কখনো বলি না আমরা বলি ভারত আমাদের শত্রু এটা তোমাদের ভাষা আমাদের ভাষা না তোমাদের ক্ষমতা প্রয়োজন আমাদের ক্ষমতা প্রয়োজন নাই আমরা ক্ষমতা তাবিদান না আমাদের ওই ইচ্ছা নাই নির্বাচনে যেতার কোনো এজেন্ডা আমাদের মধ্যে নাই আমাদের মধ্যে সেই সেই মানে ঝলক দেয় না আমাদের মধ্যে নির্বাচনের জন্য আমার বেশি কথা না আমার কথা হলো যে কোনো দল অপরাধ করতে পারে এই অপরাধের পরে আজকে জামাত শিবির ভাইদের উত্তর দিতে হবে গতকাল থেকে যারা আমাকে আমাকে হ্যারাসমেন্ট করেছেন তাদেরকে উত্তর দিতে হবে আজকে যে আজকে যে বহিষ্কার করলো এই লোকটাকে এই বহিষ্কার করার পরে আপনাদের মুখটা কিসের মতো হয়ে গেল বলেন যে মুখ দিয়ে আমাকে এসে গালিগালাস করছেন বলেন হ্যাঁ এই যে বলছিলেন যে আপনাদের উপজেলা কমিটি নাই তাকে যে বহিষ্কার করলো এখন উপজেলা কমিটি আসলো কই থাকে এত মিথ্যা এত গুজব দিয়ে আসমান ভেঙে পড়বে আপনাদের উপরে আপনারা অবৈধ টাকা নেন না অবৈধ টাকা নেন না বসুন্ধরার সাথে সম্পর্ক নাই বড় বড় কোম্পানির সঙ্গে সম্পর্ক নাই তাদেরকে কিছু দেন না এমনি এমনি দল চলে এমনি এমনি কোটি কোটি টাকা ইফতারের জন্য চলে আসে আমার জন্য তো আসে না কারণ আমি দালালি করি না এটা আপনার না আরও অন্য বড় তার জন্যও আসে তার জন্য আসে অনেকে বলে নাগরিক কমিটি টাকা কই পায় ভাই নাগরিক কমিটি টাকা কই পাই জামাত যেখান থেকে টাকা পায় বিএনপি যেখান থেকে টাকা পায় ওই একই লোক নাগরিক কমিটিকে টাকা দেয় এটার এটার লুকানোর কী আছে লুকানোর কি আছে বলেন হ্যাঁ রাজনীতিতে কে টাকা দিল কে অর্থায়ন করে দিল সারাক্ষণ খুশি ভাই টাকা দেয় যাদের টাকা দেওয়া দরকার বিভিন্ন এজেন্ডা বাস্তবায়নের জন্য এগুলো টাকা দেয় এটা এটা একটা বাস্তবতা বসুন্ধরা এমনি এমনি কোটি কোটি টাকা রাজনৈতিক দলের পিছনে খরচ করে না ও কিছু নেবে ও চাই জামাত ইসলাম আনবির হত আনবিরের হত্যা মামলা ধর্ষণ মামলা থেকে আনবিরকে রক্ষা করুক এটা চাই ও নাগরিক কমিটিকে বসুন্ধরা কেন টাকা দেয় কারণ ও চায় যে নাগরিক কমিটি আনবিরের বিষয়ে কথা না বলুক তাকে রক্ষা করুক এটা এটা রাজনৈতিক লুকানোর কি আছে লুকানোর কি আছে ফেরেস্তা সবাই না আল্লাহ আল্লাহ নিজের হুকুমত জামাতি ইসলামের উপর দিয়ে দিছে বিএনপির ওপর দিয়ে দিচ্ছে নাগরিক পার্টির ওপর দিয়ে দিচ্ছে সবাই ফেরেস্তা তাই না এমনভাবে কথা বলে এক একজন যে আমি ফেরেস্তা আর একজন খারাপ আমি জামাত শিবিরের ভাইদেরকে একটা আহ্বান আমি দেখেন আপনাদের বিরুদ্ধে প্রতিদিন এখানে পোস্ট করবো কমেন্ট করবো না এটা মোটেও করব না এটাই আপনাদের হয়তো আপনাদের বিরুদ্ধে শেষ লাইভ আমি এটাও করতাম না দুপুর আমি ঘোষণা দিছি যে আই এটা যা হয়েছে হয়েছে এটা নেওয়ার কথা বলবো না এর পরেও এই ঘোষণার পরেও আমাকে সারাক্ষণ যেই পোস্ট করি ভাই একটা কিছু লেখা যায় না আইসে খালি আইসাই বলবে যে বিএনপি দালাল বলবে যে ভারতের দালাল আইসে বলবো ওই দালাল ওই দালাল ভাই তুই কিসের দালাল ভাই হ্যাঁ এই আমি কি আমি ব্যবচারী করছি ওখানে গিয়ে আমি জিনা করছি ওখানে গিয়ে তোর কর্মীরা গিয়ে করছে তোমাদের কর্মীরা গিয়ে করছে তোমরা কত কাজ সাফাই গাইছো তোমরাই আবার বহিষ্কার করছো সবকিছু তোমরাই করছো তোমরাই ফেক আইডি খুলছো আমার দেশের নামে তোমরাই ফেক আইডি খুলছো ইলিয়াস ভাইয়ের নামে তোমরাই ফেক আইডি খুলছো পিনাকি নামে খুইলাই খুইলাই এগুলো এইভাবে রাজনীতি হয় নাকি হ্যাঁ রাজনীতি হলো সঠিকতা রাজনীতি হলো অ্যাকুরেসি রাজনীতি করার জন্য সঠিক বয়ান প্রয়োজন সেই সঠিক বয়ান দিয়ে মানুষ আকৃষ্ট হবে হ্যাঁ ফেক আইডি দিয়ে সারাক্ষণ গুজব দিয়ে নির্বাচনে দিতে যাবে এত সোজা নির্বাচনে জয়ী হওয়া নাকি ক্ষমা করবেন জামাত শিবিরের ভাইয়েরা ক্ষমা করবেন বিএনপি ভাইয়েরা ক্ষমা করবেন নাগরিক পার্টি সবাই ক্ষমা করবেন আমার একটা স্টাইল আছে এই স্টাইলটা হলো ক্ষমতাকে চ্যালেঞ্জ করা আমি শক্তিকে চ্যালেঞ্জ করতে পছন্দ করি এই শক্তিকে চ্যালেঞ্জ যে কোনো সময় বিএনপির বিষয়েও কথা বলবো যে কোনো সময় জামাতের বিষয়ে কথা বলবো নাগরিক পার্টির বিষয়ে কথা বলতেছি যেই ক্ষমতার মালিক তার যে জুলুম অন্যায় এগুলোর বিষয়ে কথা বলতে আমার অভ্যস্ত এবং আমি বিন্দু পরিমাণ ভয় পাইনি আগেও এখনো ভয় পাই না ভয় পাই না আমি এটা আমার স্টাইল ভাল লাগলে আমাদের সঙ্গে থাকবেন না থাকলে থাকবেন না দিয়ে যাবেন কিন্তু মিথ্যা তথ্য দিয়ে একজনের ভুল ধরছি আমি নাগরিক পার্টির ভুল ধরছি ওরা আমার বিএনপির দালাল আরে ভাই তোর ভুল ধরছি তুই আমার ভুল ধরবি তুই আমাকে আর এক দলের দালাল বলিস কিসের জন্য তোর ভুল ধরা তোর অন্যায় ধরা এটা যদি এটা এটা কি অন্যায় নাকি হ্যাঁ এটা কি অন্যায় নাকি বলেন ভুল ধরতে দেবে না এমন একটা অবস্থা যে না ভুল ধরতে দেবে না হ্যাঁ ভুল ধরতে কেন কেন নির্ভুল এভাবে ভুল ধরতে দিবেন না কেন এটা কি হয় নাকি এটা কিন্তু রাজনীতি নাকি রাজনীতিতে ভুল হবে না যাই হোক ভালো থাকবেন কেউ কষ্ট পাইলে দুঃখ পাইলে মাফ করে দেবেন এটাই শেষ জামাত শিবিরের ভাইদেরকে বলবো আমার পিছনে লাইকেন না ঠিক আছে আমার পিছনে লাগতে হলে আমার ক্রাইম বের করতে হবে ঠিক আছে আমার ক্রাইম বের করে আমার ক্রাইম কি জানেন আমি আমি ব্যবসা করি কাজ করি কাজ করে খাই মধু বিক্রি করি আম বিক্রি করি আর রাজনীতি করি আমার ক্রাইম হলো আমি বিবেক বিক্রি করি না ঠিক আছে বিবেক বিক্রি করি না কষ্ট করতে হয় প্রতিদিন প্রতিদিন সারভাইভ করি প্রত্যেকটি সকাল সারভাইভ করি প্রত্যেকটি সকাল আমাকে পার্সেল নিয়ে কাজ করতে হয় প্যাকেজিং নিয়ে কাজ করতে হয় অর্ডার নিয়ে কাজ করতে হয় সকাল শেষ হলে যেই সময়টাতে মানুষ ঘুম থেকে ওঠে তার আগে আমাকে আমার কাজ শেষ করতে হয় আমাকে আইসা অমুকের কাছ থেকে টাকা খাইছে অমুকের কাছ থেকে টাকা খাইছে এগুলো নানা কথা বলে একটা অন্যায় ধরলেই আসে এই ধরনের হ্যারাসমেন্ট করে এগুলো করবেন না আপনাদের সাথে যা যা হয়েছিল ওইগুলো ওইগুলো নিয়ে ওই ঘটনাকে কেন্দ্র করে হ্যারাসমেন্ট করবেন আপনারা আমাকে চেনেন না আমাকে চেনেন না আমি বলতেছি আমি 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 আমাকে যদি এইসব হ্যারাসমেন্ট করেন আমাকে আমি আবারও বলতেছি আপনারা দলীয়ভাবে সিদ্ধান্ত নেন ওই আমার দেশ নামে ভুয়া পেজ এগুলো বন্ধ করেন ইলিয়াস ভাইয়ের নামে ফেক পেজ খুলছেন এগুলো বন্ধ করেন সব বন্ধ এভাবে রাজনীতি হয় না রাজনীতি মানে লুকাই লুকায় রাজনীতি না রাজনীতি মানে আকাশ বাতাস পাতাল হ্যাঁ আল্লাহর বাম্বা এসব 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 পেজ খুলে আইডি খুলে এটা রাজনীতির ভাষা না রাজনীতি নির্দিষ্ট বয়ান আছে রাজনীতি সার্বভৌমত্বের বয়ান আছে রাজনীতিতে জাতীয়তাবাদের বয়ান আছে রাজনীতিতে ইসলামের বয়ান আছে রাজনীতিতে দেশপ্রেমের বয়ান আছে আপনারা সেগুলো দিয়ে সেগুলো দিয়ে সঠিক ভাবে এখন তো হাসিনা নাই এখন গোপনে রাজনীতি করতে হবে কেন বলেন এখন কেন গোপনে রাজনীতি করতে হবে এখন তো এখন তো এখন সব বাদ দেন না আল্লাহ আপনার বাবা আপনার মা এই যে আখিকে করে একটা নাম রাখছে সেই নামে আপনারা ফেসবুক পেজ চালাবেন সেই নামে রোজ গোলাপ পদ্ম কত কিছু নামে ফেক আইডি খুলে রাজনীতি করে বাপরে বাপ এরা আবার আমাদের কাছে ভয় দেখায় আর আর আমি বলছি আপনাদের নিয়ে আর এগুলো নিয়ে কচি করবো না আপনারা আমার পেজে এগুলো খোঁচা খুঁজি করবেন না ঠিক আছে আপনি বিএনপির বিরুদ্ধে বলতে চান আপনি নিজের পেজে গিয়ে বলবেন আপনি জামাতের বিরুদ্ধে বলতে চান আপনি নিজের পেজে গিয়ে বলবেন আমার কমেন্টে এসে আমি কেন জামাতের বিরুদ্ধে বলি না আমি কেন নাগরিক পার্টির বিরুদ্ধে বলি না আমি কেন বিএনপির বিরুদ্ধে বলি না এটা আমার রুচি অভিরুচি আমি কি কি বলবো না বলবো আর ফ্যাক্ট চেকিং যে কাজটা করি যে অন্যায়কে যখন চাপা দিয়ে ন্যায় হিসেবে প্রতিষ্ঠা করে এটা চলতে থাকবে এটা চলতে থাকবে কেউ যদি অন্যায় কইরা অন্যের উপর চাপায় দেয় অথবা অন্যায় করে ধামা চাপা দেওয়ার চেষ্টা করে এটাকে প্রকাশ করা আমাদের দায়িত্ব দায়িত্ব রাজনীতিতে দেশের মানুষকে প্রতিনিয়ত অবগত করা আমাদের দায়িত্ব এই দায়িত্ব পালন করতেই থাকবো আমরা লক্ষাধিক রোহিঙ্গাদের সামনে ডক্টর মোহাম্মদ ইনুসের আঞ্চলিক ভাষায় বক্তব্য এবং জাতিসংঘের মহাসচিবকে নিয়ে এক লক্ষ মানুষের অধিক মানুষকে নিয়ে সেখানে ইফতার করায় এখন মাথা খারাপ হয়ে গিয়েছে আওয়ামী লীগের মাথা খারাপ হয়ে গিয়েছে শেখ হাসিনার মাথা খারাপ হয়ে গিয়েছে পার্শ্ববর্তী রাষ্ট্রের ভারতের তারা বাংলাদেশে এই মুহূর্তে ভেবেও পায়নি যে এরকম করে হঠাৎ করে জাতিসংঘের মহাসচিব এসে রোজা রেখে তারপরে আমাদের এই জনগোষ্ঠীর মানুষের সাথে বিশেষ করে রোহিঙ্গাদের সাথে তিনি ইফতার করবেন এবং সেখানে তাক লাগানো বক্তব্য দিয়ে ডক্টর মোহাম্মদ ইনুস রোহিঙ্গাদেরকে স্বপ্ন যোগাবেন আগামী তাদের দেশে প্রত্যাবর্তনের আশা ব্যক্ত করবেন এটা তারা ভাবতেই পারে নাই তারা এই রোহিঙ্গাদেরকে যখন আশ্রয় দিয়েছিল তখন তাদের স্বার্থ ছিল যে কোনো মূল্যে তারা শান্তিতে নোবেল বিজয়ী হবেন কিন্তু আমার কাছে এখন মনে হচ্ছে শান্তির আরেকটা বার্তা মনে হয় ডক্টর মোহাম্মদ ইনুসই গ্রহণ করতে যাচ্ছেন এবং অচিরেই অল্প সময়ের মধ্যে তার কাছে আবারও হয়তো নোবেল পুরস্কার চলে আসতে পারে কারণ ডক্টর প্রমাণ করে দিয়েছেন জনতাই শক্তি এবং জনগণের পাশে তিনি আছেন বিশ্বের বড় বড় পরাশক্তিগুলো তার সাথে আছে সেটা আমরা গতকালকের তাদের ইফতার প্রোগ্রামে দেখতে পেলাম এবং বাংলাদেশের ইতিহাসেও এরকম আমি বলতে পারি বিশ্বের ইতিহাসে বিশ্বের ইতিহাসে এরকম কোন উদ্ভস্ত মানুষ যারা বিভিন্ন দেশ থেকে মানে আপনার অন্য দেশে গিয়ে অবস্থান করতে বাধ্য হয় যুদ্ধ কিংবা বিধ্বস্ততার কারণে বিভিন্ন কারণে সেই সকল মানুষদেরকে এত বড় আয়োজন করে ইফতার আর কোথাও আছে বলে আমার জানা নেই কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুস সেটাকে এক্সাম্পল হিসেবে তৈরি করে দিয়েছেন আমি শুরুতেই ইনুস সাহেবকে ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাই বাংলাদেশ সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনী পুলিশ বাহিনী র্যাব বিডিআর যারাই আছেন বিজিবি সহ সবার প্রতি আমি কৃতজ্ঞতা জানাই শান্তি শৃঙ্খলার সাথে এত সুন্দর মানুষের আয়োজন প্রমাণ করে দিয়েছে যে না বাংলাদেশের মানুষ পারে এবং বাংলাদেশের শাসকরা পারে আপনারা জানেন এই আগমনটা এটা কোনো শর্ট ভিজিট নয় একাধারে চার দিন পর্যন্ত তিনি এই দেশে থাকছেন এই দেশে ঘুরবেন এই দেশে দেখবেন এই দেশের মানুষের সাথে কথা বলবেন রাজনীতিবিদের সাথে কথা বলবেন রোহিঙ্গাদের সাথে কথা বলছেন এটা একটা বড় ধরনের ইঙ্গিত বহন করে ডক্টর মোহাম্মদ ইনুসকে যে কোনো মূল্যে পতন ঘটাতে চায় বাংলাদেশের কিছু কিছু ষড়যন্ত্রবাদীরা এবং বিদেশে বসে ভারতের সেই সকল ষড়যন্ত্রবাদীরা যারা বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইনুসকে যে কোনো মূল্যে প্রতিহত করতে চায় এর অন্যতম কারণ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইনুসের ব্যক্তিত্ব তার ব্যক্তিত্বের কোনো তুলনা নেই তিনি অদ্বিতীয় বিশ্বের বিভিন্ন জায়গায় তার নাম শোনার সাথে সাথে যারাই তার ক্ষতি করতে চায় কিংবা বাংলাদেশের ক্ষতি করতে চায় সাথে সাথে ডক্টর মোহাম্মদ ইউনুসের পিকচারটা তাদের সামনে আসলে তারা হতবম্ব হয়ে যায় সামনের দিকে আর আগাতে পারে না তারা ওখানেই স্টপ হয়ে যায় হাসিনার জন্য সবচেয়ে কষ্টের কারণ হচ্ছে এটাই যে কেন ডক্টর মোহাম্মদ ইনুস এখনও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কেন ইনুস ছাড়া আর একজন সাধারণ নাগরিক হলো না অথবা অন্য কোনো বিখ্যাত ব্যক্তি হলো না কারণ অন্য কোনো ব্যক্তি হলে তার ইমেজ দিয়ে এই বাংলাদেশের বর্তমান ক্রাইসিসে বাংলাদেশকে নিয়ন্ত্রণ করা সম্ভব না যেটা ডক্টর মোহাম্মদ ইনুসের পক্ষে সম্ভব এত ১৬ বছরের ঝঞ্ঝাল এত ১৬ বছরের খারাপ রাজনীতি এই সব কিছুকেও তুলে রেখে তারপরে তিনি সম্পূর্ণভাবে দেশকে পরিবর্তনের জন্য কাজ করে যাচ্ছেন সেটার নাম ডক্টর মোহাম্মদ ইনুস আপনি অন্য কারো দ্বারা এটা সম্ভব ছিল না দেশের সমস্ত নাগরিকদের মধ্যে ঐক্য বিনষ্ট করেছে আওয়ামী লীগ সেখানে ঐক্যবদ্ধ হওয়ার জন্য হাসিনার পাতা পালায়নের পরে ডক্টর মোহাম্মদ ইনুসি এখন সংগ্রামী ভূমিকা পালন করছে রাজনৈতিক অস্থিরতার মধ্যে বিভিন্ন দলের দলাদলির মধ্যে মধ্যে বিভিন্ন সংঘাত দেশটাকে তিনি পরিচালনা করে যাচ্ছেন দেশের এখন কি সমস্যা আমি নিজে যে আওয়ামী লীগের সময় বিভিন্ন সময় টকশোতে কথা বলতাম মানুষের নিরাপত্তা নেই মানুষকে গুম খুন হত্যা নির্যাতন নিপীড়ন বিদ্যুৎ নাই ব্যবসা নাই পানি নাই গ্যাস নাই আমি ঢাকা শহরে গত প্রায় ছয় মাস সাত মাস পর্যন্ত আজকের এখন বাংলাদেশের চিত্রটা সেই ষোলো বছরের তুলনায় একটু হলেও ভালো অবস্থান করছে একটু নয় আরো অনেক ভালো অবস্থান করছে কিন্তু পূর্ণাঙ্গ ভালো অবস্থানে নেয়ার জন্য আমাদের লাগবে একটু সময় এবং আমাদের লাগবে একটু ধৈর্য আমাদের লাগবে ডক্টর মোহাম্মদ ইনুর সাহেবের নেতৃত্বে পরিচালিত বাংলাদেশ আগামীর বাংলাদেশ ডক্টর মোহাম্মদ ইনুর সাহেব আমাদের পাশে থেকে সুন্দরভাবে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাওয়া পর্যন্ত তিনি নিয়ে যাবেন সে প্রত্যাশা আমরা সবাই কিন্তু কম বেশি ব্যক্ত করছি এখন যারা ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তাদের উদ্দেশ্য ভেরি ক্লিয়ার তারা শুধুমাত্র এই ব্যক্তিত্বকে ভয় পায় ইনুস সাহেবকে নামাইতে পারলেই তারা সফলতার দ্বার যেতে পারে এই তথ্য তাদের কাছে আছে কারণ তারা যখন চেষ্টা করেছে যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে হয়তো আমেরিকান পলিসি পরিবর্তন হয় ডক্টর মোহাম্মদ ইনুসের বিরুদ্ধে যেতে পারে কারণ ডক্টর মোহাম্মদ ইনুসকে বাংলাদেশের মানুষের কাছে ট্রাম্পের উল্টো হিসাবে পরিচিত করিয়েছে শেখ শেখ হাসিনা হাসিনা বক্তব্য পর্যন্ত বলেছে তোমরা ট্রাম্পের লাগিয়ে মিছিল করবে এই মিছিল করার মধ্য দিয়ে সেখানে আবার মিছিলে ভাঙচুর করবে এই ধরনের নির্দেশনা দিয়েছিল শুধু একটি কুৎসিত উদ্দেশ্যে আর উদ্দেশ্যটা কি উদ্দেশ্য ছিল যে কোনো মূল্যে বাংলাদেশের মানুষের পিকচারটা ট্রাম্পের কাছে উপস্থাপন করে অশান্তি তৈরি করা এবং ইনুসের পতন ঘটানো কিন্তু হিতে বিপরীত হয়েছে আমেরিকান প্রশাসন থেকে সহ ইউরোপ আমেরিকা কানাডা অস্ট্রেলিয়া বিশ্বের বিভিন্ন দেশ সহ সবাই ডক্টর মোহাম্মদ ইনুসের পক্ষে দাঁড়িয়েছে এবং ইনুস সাহেবের সাথে আছে এবং ইনুসের হাতকে ইনুস সাহেবের সংস্কারকে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এগিয়ে নিয়ে যেতে চায় এই হচ্ছে বর্তমান পরিস্থিতির বাংলাদেশ প্রিয় সহযোদ্ধা ভাইরা অতএব এই বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইনুসের নেতৃত্বে পরিচালিত এই বাংলাদেশের ক্ষতি আওয়ামী লীগ করতে পারবে না আর সেটা জেনেই তারা এখন নতুন করে গোপন ষড়যন্ত্র শুরু করেছে যেটা হচ্ছে ভয়াবহতা গুপ্ত ধরনের হামলা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের নারী নির্যাতন শিশু নির্যাতন হত্যা ধর্ষণ এবং এই কার্যক্রমগুলোর সাথে মূলত জড়িত তারা তারা জড়িত থেকে আপনার এই বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করে পরিস্থিতি ঘোলাটে করতে চায় এবং যে কোনো পারিবারিক সমস্যাগুলোকেও রাজনৈতিক সমস্যা হিসেবে আখ্যায়িত করে দেশকে ক্ষতির মধ্যে নিয়ে যেতে চায় কিন্তু সেটা সম্ভব নয় ইনু সাহেব প্রমাণ করে দিয়েছেন বিশ্ব দরবারে তিনি একজন অদ্বিতীয় অপ্রতিদ্বন্দ্বী জনসমর্থনে সর্বোচ্চ নেতৃত্বে অবস্থানকারী ডক্টর মোহাম্মদ ইনুস অতএব ডক্টর মোহাম্মদ ইনুসের এই হাতকে আমাদের শক্তিশালী করতে হবে আমরা যে বিরল দৃষ্টান্ত দেখলাম এই বিরল দৃষ্টান্ত প্রতিদিন দেখার অপেক্ষায় থাকতে হবে আগামীতে তিনি যে চায়না সফর সহ বিভিন্ন দেশ ঘুরে আসবেন এই কারণে পার্শ্ববর্তী দেশের মাথা খারাপ হয়ে গিয়েছে অতএব ওরা মাথা যাতে আরও খারাপ হয় সেই ব্যবস্থা করে দিতে হবে আমাদেরকে ইনুস সাহেবের হাতকে শক্তিশালী করে এই দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে মনে রাখবেন দেশ যদি শান্ত থাকে দেশ যদি ভালো থাকে দেশের আইন শৃঙ্খলা যদি ডে বাই ডে উন্নতি হয় তাহলে আপনার আমার আমাদেরই সফলতা এবং এই বাংলাদেশের সেটার সফলতা ভোগ করবে আওয়ামী লীগ শুধু একটি জিনিস এখন চায় যে কোনো বললে ইনুসের পতন এটা ঘটাতে পারলে ওরা জানে যে কালকেই ক্ষমতায় আসতে পারবে এমনটা নয় কিন্তু ওরা এখানে সফল হলে ওরা বিশ্বের কাছে বলতে পারবে যে এই আওয়ামী লীগ তো চলে আসছে এই তো মাত্র ওদের নেতাকর্মীদেরকে বলতে পারবে ইনুস যে পথে গিয়েছে অন্যরাও সেই পথে যাবে এগুলো বলে মার্কেটিং করতে পারবে আর কিচ্ছু না কিন্তু আমার কাছে মনে হচ্ছে ইনুস সাহেব যে কঠোর এবং বুদ্ধিদীপ্ত নেতৃত্বে দেশ চালাচ্ছেন এই কাছে এর জায়গায় সামনে অন্য কেউ কোনো কিছু করতে পারবে না ইনশাল্লাহ অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইনুসের এই বিজয় এই অর্জন অব্যাহত থাকুক এবং ইনু সাহেব যে প্রত্যাশা করেছেন রোহিঙ্গাদেরকে দেশ থেকে এক বছরের মধ্যেই তাদের দেশে পাঠিয়ে দিয়ে তাদের দেশে ঈদ করানোর জন্য আমরা সেই প্রত্যাশা ব্যক্ত করি আমরাও তার এই বক্তব্যের সাথে সহমত পোষণ করি তাদেরও মানবতার জীবনযাপন যাতে পৃথিবীর কোথাও হতে না হয় তারাও যাতে শান্তিতে ভিন্ন দেশে গিয়ে তাদের দেশে গিয়ে থাকতে পারে সেই প্রত্যাশা ব্যক্ত করছি আল্লাহ হাফেজ তো আমি আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তো আপনাদের যদি কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমিশ জানাবেন আর আপনারা যদি আমার নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন পরবর্তীতে সেই বন্ধু সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ